হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আমি অম্বিকা, আমার স্মাইল অম্বিকা চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখন বাজছে হচ্ছে সকাল সাড়ে পাঁচটা। তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, তো যাচ্ছি বাড়ি। তো সবাই মিলে, তো বিশেষ করে মাকে আর কি বাড়িতে পৌঁছবো। মা তো অনেক দিন এসছে, তো ওই জন্য। আর মেয়ে দেখছিলে কখন ঘুমাচ্ছিল, আর এখন দেখো উঠে পড়েছে আর কি। তো বিশেষ করে মাকে পৌঁছানোর জন্য আরও যাওয়া আর কি। তো দেখো আমরা চলে এসেছি ফাইনালি বাড়িতে। তো দেখো নতুন বেডশিটগুলো বিছানায় মেলেছি, কত সুন্দর লাগছে, হোলি প্রিন্টটা দারুণ লাগছে, বেশ বড় সড়ো একদম চাদরটা। আর এটাও তাই, এটাও মিলে মানে ভালো করে দেখলাম আর কি কেমন লাগছে, দুটোই মিলে দেখলাম কেমন লাগছে, বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তবে এই পিঙ্ক কালারের যেটা আমার মনে হচ্ছে যেন মানে মানে চওড়া দিকে যেটা হয় একটু মনে হচ্ছে যেন আমার কম কম লাগছে। তো মাকে বললাম, মা বললো কোনো ব্যাপার নেই। আর একটা যে আমাদের রুম আছে ওটা আর কি মানে খাটটা একটু ছোট, তো মা বললো কোনো অসুবিধা নেই, ওটা ওই রুমে মিলবো তাহলেই হবে। তো আর মায়েরও ভীষণ পছন্দ হয়েছে, মা বলছে সত্যি দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে, আর আমারও দারুণ লাগছে, হেভি লাগছে। তো আমিও পিঙ্ক কালারটা বাড়িতে নিচে আর কি মিলে দেখবো কেমন হয়। তো দেখো যে আইসক্রিমের খাপগুলো কিনেছিলাম, তো আইসক্রিম বানানো হয়ে গেছে। তো আইসক্রিম বানিয়ে আর কি মেয়ে তো অস্থির করছিল, আইসক্রিম বানিয়ে মা আর কি রেডি করে রেখে দিয়েছিল তো ফ্রিজে, তো এক্ষুনি জাস্ট বার করলো আর কি। তো আর মেয়ে তো একদম পাগল করে দিচ্ছে, কখন আইসক্রিম বানাবে, কখন আইসক্রিম বানাবে। তো সত্যি কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ কতটা ভালো লাগছে দেখতে।
আমুল দুধের আইসক্রিম, আহ
কতদিন পরে আইসক্রিম খাচ্ছি,
মনে সুখে।
সেই ছোটবেলায় খেয়েছি, এখন তো খাই পাই না এগুলো। তো এগুলো হচ্ছে কেনা আইসক্রিম আর কি, এগুলো রাস্তা দিয়ে বিক্রি করছিল, সেই আইসক্রিম আবার কেনা হয়েছে। মানে আজকে সারাদিন শুধু আইসক্রিমই খাচ্ছি, আইসক্রিমই খাচ্ছি। আর এখানে বন্ধুরা জানো তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আমাদের দুর্গাপুরে কিন্তু এতটা গরম লাগে না, তো আমাদের বর্ধমানে কিন্তু প্রচণ্ড গরম। তো সেই যে দেখতে পাচ্ছ সবাই মিলে শুধু আইসক্রিম খাওয়ার পর্বই চলছে, মানে এই আইসক্রিম ওই আইসক্রিম লেগেই আছে। তো দুজনে মিলে আবার চিয়ার্স করছি আইসক্রিম দিয়ে, এইসব চলছে। আর বন্ধুরা এই শাকগুলো কী শাক তোমরা কি চেনো? যদি চিনে থাকো তো অবশ্যই বলো। আমরা এগুলোকে ডিমের শাক বলে থাকি। আমার তো ভীষণ ভালো লাগে আলু দিয়ে বা বেগুন দিয়ে ভাজা করলে, তো আমার দারুণ লাগে খেতে। তো এগুলোই আর কি বাছছি, মাকে হেল্প করছি, তো মানে মায়ের রান্নার জন্য আর কি। তো আর ওইদিকে দুপুর হয়ে গেছে, মায়ের রান্না সমস্ত কমপ্লিট, খাবার সময় হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ মা চিকেন রান্না করেছে। এই এক মাস পর আর কি, এক মাস কদিন হলো, দশ দিন মোটামুটি, এক মাস দশ দিন পর চিকেন খাচ্ছি। বুঝতে পারছো চিকেন খাওয়ার আনন্দটা কত ভালো লাগছে আমার। আমার তো দারুণ লাগছে, মানে এত আনন্দ লাগছে কি বলবো। আর অনেক দিন পর খেয়েছি, মানে ভীষণ টেস্টি মানে লেগেছে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা <clears throat> কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্টসে। আর অবশ্যই পারলে একটা আমার জন্য, বন্ধুর জন্য একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যেন কিছু ভেবো না। তো দেখো এই যে খাচ্ছি, আবার আইসক্রিম বিক্রি করতে এসছে। এটা হচ্ছে মোটামুটি বিকেল দিকে জানো তো। দেখো আবার খেতে লেগে পড়েছে আইসক্রিম। তো চলো আজকের মতো এটুকুই, তো টাটা বাই।